হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে অল্প কিছু ফুটবল আপডেট আছে, মেনলি হায়দ্রাবাদ এফসিকে নিয়ে আপডেট আছে, তার সঙ্গে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে যে আজকে ড্র হতে চলেছে সে বিষয়ে আপডেট আছে। তো কখন হতে চলেছে ড্রটা আর কোথায় দেখানো হবে, তো সেই বিষয়ে আপডেট আছে। তো ভিডিওটি সবাই শেষ অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো ফার্স্ট আপডেটটা হচ্ছে হায়দ্রাবাদ এফসিকে নিয়ে। তো হায়দ্রাবাদ এফসি তারা আগের বছর থেকে তো ঠিক করে প্লেয়ারদের টাকা দিতে পারছিল না এবং সাপোর্ট স্টাফদেরও টাকা দিতে পারছিল না, প্রচুর টাকা বাকি পড়ে গেছিলো, এমনকি তারা ফিফা থেকে অনেকগুলো ট্রান্সফার ব্যানও খেয়ে গেছিলো। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবছরে তারা প্রথমে ডুরান্ডে নাম রেজিস্টার করেছিল, তো পরে তারা প্লেয়ার না নামাতে পেরে ডুরান্ড থেকে নাম তুলে নিয়েছিল, যেহেতু তাদের প্লেয়ার ছিল না, এগারোটা মতনই প্লেয়ার ছিল। যদি এগারোটা প্লেয়ারকে নামিয়ে দেওয়া হতো তাহলে সাবস্টিটিউট করার মতো কেউই ছিল না। তো সেই জায়গাতেই মনে হচ্ছিলো যে তারা আদৌ আইএসএল খেলতে পারবে তো এবছর হায়দ্রাবাদ এফসি। তো হায়দ্রাবাদ এফসিকে টাইম দিয়েছিল পনেরোই আগস্ট অবধি, যে পনেরোই আগস্টের মধ্যে তাদের কোনো পজিটিভ নিউজ দিতে, যে তারা ইনভেস্টার জোগাড় করতে পেরেছে। কারণ তেরোই আগস্ট থেকে তো আইএসএল শুরু হতে চলেছে, তার আগে তো আইএসএলে ফিক্সচার তৈরি করতে হবে। তো সেই জন্য হায়দ্রাবাদ এফসিকে পনেরোই আগস্ট অবধি সময় দিয়েছিল, পনেরোই আগস্টের মধ্যে কোনো পজিটিভ আপডেট দেওয়ার কথা বলা হয়েছিল। তো সেখানে হায়দ্রাবাদ এফসি পনেরোই আগস্টেই পজিটিভ আপডেট পেয়েছে। তো কালকে রাতে যেমনটা খবর পাওয়া গেছে, হায়দ্রাবাদ এফসির দায়িত্ব নিচ্ছে জিন্দাল গ্রুপ। তো জিন্দাল গ্রুপ হান্ড্রেড পার্সেন্ট হায়দ্রাবাদ এফসিকে পুরোপুরি কিনে নিয়েছে। তো সেখানে হায়দ্রাবাদ এফসির অফিসিয়াল ইনভেস্টর এবার থেকে জিন্দাল গ্রুপ। তো দেখা যাক হায়দ্রাবাদ এফসি কত তাড়াতাড়ি টিমটাকে সাজাতে পারে আইএসএলের জন্য, কারণ বেশি দিন আইএসএলের বাকি নেই, এক মাসও বাকি নেই, কারণ তেরোই সেপ্টেম্বর থেকে আইএসএল শুরু সেখানে। তো এখন দেখা যাক কোথা থেকে প্লেয়ার স্কাউট করে এত তাড়াতাড়ি, তারপরে এতগুলো ট্রান্সফার ব্যান আছে হায়দ্রাবাদ এফসি, তো সেগুলো তুলে কী করে তাড়াতাড়ি এত তাড়াতাড়ি তারা টিম সাজায়, তো সেটাই দেখতে হবে এবার। তো এ বিষয়ে আপডেট আসলে তো তোমাদের জানিয়েই দেবো। আর হায়দ্রাবাদ এফসিকে নিয়ে কোনো রকম সাইনিংয়ের খবর পেলে তোমাদের অবশ্যই জানাবো। তো হায়দ্রাবাদ এফসি থেকে তো অনেক প্লেয়ারই পিএসসির কাছে অ্যাপিল করেছিল হায়দ্রাবাদ এফসি ছাড়ার জন্য, তো তাদের তো এনওসি দিয়ে দিয়েছিল হায়দ্রাবাদ এফসি ছাড়ার জন্য পিএসসি। তো এখন কি তারা হায়দ্রাবাদ এফসি ছাড়বে কিনা সেটাই দেখার। তো দেখা যাক কি হয় শেষ অবধি। অ্যালেক্স সাজির মতো প্লেয়ার হায়দ্রাবাদ এফসি ছাড়ার কথা ছিল, যাকে নিয়ে রিউমারের কথা বলা হচ্ছিল মোহনবাগানের সাথে, যেহেতু আনোয়ার মোহনবাগানে নেই সেই জায়গায় অপশান হিসেবে অ্যালেক্স সাজির কথা বলা হচ্ছিল। তো দেখা যাক অ্যালেক্স সাজি এখন হায়দ্রাবাদ এফসিতে থাকে কিনা, তো দেখতে হবে সেগুলো। তো দেখা যাক শেষ অবধি কী হয়। তো কোনো রকম আপডেট পেলে অবশ্যই তখনই তোমাদের জানিয়ে দেবো। তো এর পরের আপডেটটা হচ্ছে ভিগনেশ দাক্ষিণামূর্তিকে নিয়ে। তো ভিগনেশ দাক্ষিণামূর্তি ভারতীয় লেফট ব্যাক, ছাব্বিশ বছর বয়সী। তো এই ভিগনেশ দাক্ষিণামূর্তি তো এই ভিগনেশ দাক্ষিণামূর্তি চেন্নাই এনএফসিতে সই করেছে। তো অফিসিয়ালি chennaiyin fc থেকে তার নামটাও ঘোষণা করে দিয়েছে। তো এর পরের আপডেটটা হচ্ছে আজকে যে AFC champions league two এর যে ড্রটা হবে, সেই ড্রটা কোথায় দেখানো হবে, তো কটার সময় হবে, তো সেই ড্রটা হবে দুপুর সাড়ে বারোটা থেকে। তো দুপুর সাড়ে বারোটা থেকে অফিসিয়াল ইউটিউব চ্যানেলে এএফসির সেখানে দেখানো হবে ড্রটা। আর যদি ফেসবুক থেকে কেউ দেখতে চাও তাহলে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের অফিসিয়াল পেজে দেখানো হতে পারে, তো সেখান থেকেও দেখতে পারো। নাহলে ইউটিউবের অফিসিয়াল এএফসি চ্যানেলে তো দেখানোই হবে, সেখান থেকে দেখে নেবে সবাই। তো এই বিষয়ে আপডেট আসুক, দেখা যাক mohunbagan কোন গ্রুপে পড়ে, তখন তো ভিডিও আসবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।